বোলিং অ্যাকশন নিষেধাজ্ঞা থেকে মুক্তি পাওয়ার পর টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসানকে ঘিরে তার ভক্তরা নতুন আশার আলো দেখতে পাচ্ছেন। এই অলরাউন্ডারের ভক্তদের প্রত্যাশা, আবারও লাল সবুজের জার্সিতে দেখা যাবে সাকিবকে। দুর্দান্ত ক্যারিয়ারের শেষটাও হবে রঙিন। আশার কথা হলো, বিসিবিও সাকিবকে আরও কয়েক বছর জাতীয় দলে দেখতে চায়। যদিও বর্তমান পরিস্থিতিতে সাকিব ইস্যুর সমাধান পুরোটা কেবল বিসিবির উপর নির্ভর করছে না। বিসিবির একজন কর্মকর্তার বরাত দিয়ে এমনটাই জানিয়েছে দেশের শীর্ষস্থানীয় ইংরেজি দৈনিক ডেইলি সান। গেল কয়েকদিন ধরে টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসানকে ঘিরে আলোচনার শেষ নেই। একদিকে বোলিং অ্যাকশন নিষেধাজ্ঞা থেকে মুক্তি পেয়ে ভক্তদের জন্য তৈরি করেন ভালো লাগার মুহূর্ত। এর পরপরই অবশ্য বিতর্কিত বিজ্ঞাপনে অংশ নিয়ে অনেক ভক্তকেই ক্ষুব্ধ করে তোলেন। আবার সতীর্থ তামিম ইকবালের সুস্থতা কামনা করে সাকিবের দেয়া বার্তা ছুঁয়ে যায় ভক্তদের হৃদয়। মাঠের বাইরের এসব ঘটনা ছাপিয়ে এখন বড় প্রশ্ন, সাকিব কি আদৌ ফিরতে পারবেন মাঠের ক্রিকেটে? সম্প্রতি নাম প্রকাশে অনিচ্ছুক বিসিবির একজন কর্মকর্তা ওই ইংরেজি দৈনিককে বলেন, আমরা তার ফেরার সম্ভাবনা একেবারেই দেখছি না, এটা বলতে পারেন না। কিন্তু তার ফেরাটা শুধুমাত্র আমাদের ওপর নির্ভর করছে না। আপনি যদি অতীতের দিকে তাকিয়ে দেখেন, সরকারের অনুমোদনও এখানে বড় ফ্যাক্টর। যদি তিনি সেই সবুজ সংকেত পেয়ে যান, তাহলে নিশ্চিতভাবেই অন্তত আরও 1 থেকে 2 বছর ক্রিকেট খেলার সামর্থ্য তার রয়েছে। এর আগে ভারতের মাটিতে কানপুর টেস্টের সময় T20 format থেকে বিদায়ের ঘোষণা দেন সাকিব। ওই সময় দেশের মাটিতে দক্ষিণ আফ্রিকা সিরিজ দিয়ে টেস্ট ফরম্যাটকে বিদায় বলার ঘোষণা দেন এই অলরাউন্ডার। আর পরিকল্পনা ছিল চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে ওয়ানডে থেকে সরে দাঁড়াবেন, কিন্তু নানা জটিলতায় সেই পরিকল্পনা বাস্তবায়িত হয়নি। এখনও আনুষ্ঠানিকভাবে টেস্ট ও ওয়ানডে ক্যারিয়ার শেষ হয়নি সাকিবের। চলতি মার্চের 24 তারিখে 38 বছর বয়সে পা দিয়েছেন সাকিব। যদিও এখনও বেশ ফিট তিনি। কদিন আগেই সামাজিক মাধ্যমে ফিটনেস ট্রেনিংয়ের ভিডিও প্রকাশ করেন এই অলরাউন্ডার। নাম প্রকাশে অনিচ্ছুক বিসিবির ওই কর্মকর্তা মনে করেন, 43 বছর বয়সে মহেন্দ্র সিং ধোনি ipl চালিয়ে যেতে পারলে সাকিবও আরও কয়েক বছর অনায়াসেই খেলতে পারবেন। তিনি বলেন, সে যদি একটি ফরম্যাট বেছে নেয় তাহলে আরও কয়েক বছর সহজে খেলতে পারবে। যদি 43 বছর বয়সে মহেন্দ্র সিং ধোনি ipl মতো প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ টুর্নামেন্টে খেলতে পারেন, তবে সাকিবকে আরও কিছু সময় মাঠে দেখার আশা আমরা করতেই পারি। শেষ পর্যন্ত সব জটিলতা কাটিয়ে সাকিব আবারও লাল সবুজের জার্সি গায়ে জড়াতে পারবেন কিনা, সেই প্রশ্নের উত্তর হয়তো সময়ই বলে দেবে।